বড়দের শ্রদ্ধা ও প্রণাম জানিয়ে এবং ছোটদের স্নেহ ভালোবাসা জানিয়ে আজকের টপিক নিয়ে শুরু করছি কথা। আজকের টপিক হলো যোগ। যোগ বলতে কি বুঝি, যোগ কাকে বলে? তো ঠাকুর অনেক জায়গায় বলেছেন যোগ মানে যুক্ত হওয়া। আর আজকে আলোচনা প্রসঙ্গ গ্রন্থের দশম খণ্ডের একশো ছত্রিশ পাতায় তিনি কি বললেন যোগ নিয়ে, তা একটু পাঠ করে শোনাই। ঠাকুরকে প্রশ্ন করেছিলেন জনৈক ভক্ত প্রমথদা, জিজ্ঞেস করলেন যোগের সহজ মানে কি? ঠাকুর যা বললেন তা পাঠ করে শোনাই। শ্রী শ্রী ঠাকুর বললেন, যোগ মানে ভালোবাসা। কারো উপর ভালোবাসা জন্মালে তার চিন্তা মনে লেগেই থাকে। ভাবি কিসে তার ভালো হবে, কেমন করে সে সুখী হবে, তার সুখ সুবিধার জন্য আমি কি করতে পারি। তাই লাভিং অ্যাক্টিভ এফোর্টও লেগে থাকে। ভাবায়, করায়, বলায় তাকে নিয়ে জড়িয়ে পড়ি, একেই বলে যোগ। স্ত্রী পুত্রকে নিয়ে আমরা যেভাবে জড়িয়ে পড়ি, ভগবানকে নিয়ে, ইষ্টকে নিয়ে ওইভাবে জড়িয়ে পড়তে পারলেই কাম ফর্সা। তখন আর কসরত করা লাগে না। তার জন্য ভাবা, করা, বলা স্পন্টেনাস অর্থাৎ স্বত হয়ে ওঠে। তার থেকে আসে নলেজ অর্থাৎ জ্ঞান। নলেজ বা জ্ঞান থেকে হয় এক্সপেরিয়েন্স, অভিজ্ঞতা। এক্সপেরিয়েন্স বা অভিজ্ঞতা থেকে হয় উইজডম, প্রজ্ঞা। এমনি করে পাওয়ার বা শক্তি বাড়ে, অ্যাবিলিটি বা সামর্থ্য বাড়ে, প্রসপারিটি ঐশ্বর্য বাড়ে। সে চায় না অমনি বাড়ে। তারপরে বললেন, উষায় নিশায় মন্ত্র সাধন, চলায় ফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। এই কটা জিনিস অভ্যাসে আয়ত্ত করে ফেলতে পারলে তার সঙ্গে কখনো যোগহারা হতে হয় না। এতে সব দিকে দিয়ে বাঁচোয়া, সর্বক্ষণ সব কাজের ভিতর তাকে নিয়ে এনগেজ বা ব্যাপ্ত থাকতে পারলে প্রবৃত্তি আর আমাদের নাগাল পায় না, নাস্তানুবাদ করতে পারে না। তাতে কর্মসাফল্য অনিবার্য হয়ে ওঠে। কারণ কাজের পথে প্রবৃত্তি যে বাধা ও চিত্তবিক্ষেপ সৃষ্টি করে এবং তা ওভারকাম করতে গিয়ে যে এনার্জি ও এফোর্ট, শক্তি ও চেষ্টা লাগে, তা যদি অনেকখানি বেঁচে যায় তবে তা কাজে লাগানো যায়। কাজের পথে বাইরে থেকে যে সব বাধা ও বিক্ষেপ আসে সেগুলি অতিক্রম করার ব্যাপারে এতে কম টাইম, এনার্জি ও এফোর্ট, অর্থাৎ সময় কম সময়, শক্তি ও চেষ্টায় বেশি কাজ সাকসেসফুলি বা কৃতকার্যতা সহকারে করা যায়। এমনি করে কাজের দক্ষতা ও ক্ষিপ্রতা বাড়ে। তাই বলে যোগ কর্মসু কৌশলম। আদত কথা, ইষ্টকে মুখ্য করে চললে, বললে, করলে ইষ্টেটাও হয় এবং ফা হিসাবে নিজেটাও সুষ্ঠুভাবে হয়। নিজেকে মুখ্য করে চললে, বললে, করলে লাভ যতখানি হয় তার চাইতে লোকসান হয় বেশি। যে পরি পরিবেশ মানুষের পাওয়ার উৎস, সেই পরিবেশ মানুষের আপন না হয়ে পর হতে থাকে। তার জমায়েত ফল একদিন ফলেই। যোগ বলতে ঠাকুর বললেন যে ভালোবাসা, গভীর ভালোবাসা। আমরা যেমন আমাদের পরিবারের প্রত্যেকের সাথে আমাদের করায় বলায় চলায় এমনভাবে জড়িত হয়ে পড়ি, তাদের কথা আমরা চিন্তা করে বা ভেবে ভেবে ভাবতে হয় না, অটোমেটিকলি চলে আসে। ঠিক তেমন তেমন করে ইষ্টকে ভালোবাসলে আমরা তার ভাবনায় এতটা ব্যাপৃত হয়ে পড়ি, তখন অন্য কোনো অনিষ্ট ভাবনা আমাদের আর নাগাল পায় না। তিনি বললেন প্রবৃত্তিগুলো আমাদের তখন আর নাগাল পায় না। আর তার সাথে যুক্ত না হলে প্রবৃত্তির নানা রকম প্রলোভনে পড়ে বা প্রবৃত্তির অনিয়ন্ত্রণার অনিয়ন্ত্রিততার ফলে, অনিয়ন্ত্রণের ফলে আমরা তখন নানারকম জ্বালা যন্ত্রণার মধ্যে পড়ে যাই। তাই তার সাথে ভালোবাসার মধ্য দিয়ে, সক্রিয় ভালোবাসার মধ্য দিয়ে সবসময় যুক্ত থাকা, এটাকেই তিনি যোগ বললেন।
কি সুন্দর তিনি বললেন যে তার সাথে যখন আমরা তেমনতরভাবে ভালোবাসার বন্ধনে যুক্ত থাকি, তখন প্রবৃত্তিগুলো আমাদের নাগাল পায় না। যে কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, এগুলো আমাদের সবসময়ই নাকানি চুবানি খাওয়াচ্ছে। আমরা এগুলো থেকে মুক্ত হওয়ার জন্য কত রকম কত রকম চেষ্টা করছি, কত কসরত করছি, কিন্তু সহজ উপায় হলো তাকে ভালোবাসা, তাকে নিয়ে ব্যাপৃত থাকা। আমরা যখন ফোনে কথা বলি কারোর সাথে, দুজন ব্যক্তি যখন আমরা কথা বলি, তখন আরেকজন ব্যক্তির কল কিন্তু সেখানে আর ঢুকতে পারে না। তখন সেই ব্যক্তি যে তৃতীয় ব্যক্তি ফোন করতে চায়, তখন তার ফোনে কি বলে যে আপনি যাকে ফোন করছেন তিনি এই মুহূর্তে অন্য কলে ব্যস্ত রয়েছেন, অনুগ্রহ করে কিছুক্ষণ পর ডায়াল করুন। তাহলে আমরা যেমন আমরা একটি কলের সাথে যুক্ত থাকলে আরেকটি কল যেমন ঢুকতে পারে না, ঠিক তদ্রূপ ইষ্ট ভাবনায় চিন্তায় আমরা ব্যাপৃত থাকলে অনিষ্ট, যা ক্ষতি করে আমাদের, যা আমাদের অমঙ্গল করে, যা আমাদের নিম্নগামী করে, যা আমাদের অসুস্থ করে, যা না আমাদের অনিয়ন্ত্রিত করে তোলে, এই জাতীয় ভাবনা, চিন্তা, কর্ম তখন আমাদের আর নাগাল পায় না। সেজন্যই বলা আছে যে যোগকর্মস যোগকর্ম সুকৌশলম। তাহলে যুক্ত থাকলেই আমাদের বুদ্ধি বেড়ে যায়, কৌশল বেড়ে যায়। অনেক কঠিন কঠিন বিষয়গুলো ঠাকুর আমাদের কাছে এত সুন্দর করে, এত সহজভাবে তুলে ধরেছেন, আর সেগুলো এত সুন্দর করে আলোচনা প্রসঙ্গ গ্রন্থে লিপিবদ্ধ হয়েছে, যা মানে ভাবলেও খুব আনন্দ লাগে। কঠিন কঠিন বিষয়গুলো সহজভাবে বুঝতে পারছি। কারো না কারোর সাথে আমরা যুক্ত হয়েই যাই। সেই নিকৃষ্ট নিকৃষ্ট নিকৃষ্টের সাথে যুক্ত হলে আমরা নিকৃষ্ট হয়ে পড়ি, উৎকৃষ্টের সাথে যুক্ত থাকলে আমরা নিজে উৎকৃষ্ট হয়ে উঠি। সবার যিনি মালিক, সবার যিনি মঙ্গলদাতা, সবার যিনি ভালো করেন, সেজন্য তাকে ভালোবাসতে হয়। সবার ভালো করেন যিনি, তারই ভালোবাস। ভালোই যদি চাস, ভালোই যদি চাস, এই যে আচার্যদেবের লেখা গান। তাহলে যোগ মানে সহজভাবে হচ্ছে তাকে ভালোবাসা। ভালোবাসার মধ্য দিয়েই আমরা ইষ্টের সাথে যুক্ত হয়ে থাকি। তখন যা যা হওয়ার অটোমেটিক্যালি হয়, কসরত করে কিছু করতে হয় না তখন।
যা আমার দ্বারা হওয়ার তা আমরা তা আমাদের অটোমেটিক্যালি হয়। একটা মোবাইল যখন ডিভাইস, একটা মোবাইল যখন ইন্টারনেটের সাথে কানেক্টেড থাকে, তখন মোবাইল থেকে আমরা অনেক কিছু পাই স্বাভাবিকভাবেই। সেই মোবাইল দিয়ে আমরা অনেক কিছু করতে পারি, কিন্তু সে যদি ইন্টারনেটের সাথে সাথে যুক্ত না থাকে, সেই মোবাইলটি দিয়ে কিন্তু আমরা খুব একটা কিছু করতে পারি না। আমরাও যখন পরমপিতা বা ইষ্টের সাথে, ভগবানের সাথে যুক্ত থাকি, আমাদের এই জীবন দিয়ে অনেক কিছুই হয়, অসম্ভব সম্ভব হয়। স্বাভাবিক অবস্থায় যা আমরা ভাবতেও পারি না, তখন তাও হয়। আমাদের অনেকের জীবনে সেই অভিজ্ঞতা আমাদের আছে। তা আমাদের এই জীবনগুলোকে একটা মোবাইল যেমন অনেক কিছু দিতে পারে আমাদের, অনেক কর্মে আমরা সেটাকে কাজে লাগাতে পারি। আবার সেই মোবাইলগুলোকে আমরা শুধু কিছু ওই ভিডিও দেখা, কিছু কল করা, এর মধ্যেও সীমাবদ্ধ করে রাখতে পারি। আবার এই মোবাইল দিয়ে অনেক মানুষ অনেক কর্ম করছে, অনেক কাজ করছে, অনেক ব্যবসার কাজে লাগাচ্ছে, টাকা পয়সা লেনদেন কাজে লাগাচ্ছে, কত কিছু তো কাজে লাগানো যায়। তাই আমরা যখন একটা মোবাইল ইউজ করি, তার বেস্ট ইউটিলাইজেশন সবাই কিন্তু আমরা করতে পারি না। শুধু কথা বলা, একটু ভিডিও দেখলাম, এটুকুইতেই অনেকের মোবাইলের প্রয়োগ শেষ হয়ে যায়। আবার অনেক অনেক কাজে লাগিয়ে দিচ্ছে এই মোবাইল। তেমনি আমাদের এই জীবনটাকেও শুধু খাওয়া পড়া আর ঘুমানোর মধ্যে অতিবাহিত অনেকেই করি। আবার এই জীবনকে, জীবনে এত কিছু আছে, এত উপভোগ, এত আনন্দ, এত করা রয়েছে, যা আমরা সহজভাবে বা স্বাভাবিকভাবে হয়তো সেটা ভাবতে পারি না। যখন আমরা তার দ্বারা পরিচালিত হই, অর্থাৎ ইষ্টের দ্বারা, ভগবানের দ্বারা পরিচালিত হই, ভগবানের যখন আমরা সেবক হয়ে উঠি, তখন আমাদের এই জীবনকে দিয়ে তিনি অসাধ্য সাধন করেন। আর সেই জীবনগুলোকেই তখন আমরা মহাপুরুষের জীবন বলি, হ্যাঁ, তাদের মহারাজ বলি, সাধু বলি। আর সেটার জন্য আলাদা কোনো সংসার ছেড়ে আলাদা কোনো কোথাও যাওয়ার দরকার হয় না। ঘরে বসেই তার সাথে যুক্ত থেকে, যেমন মোবাইলটা যেখানেই থাকুক, ইন্টারনেট বা নেটওয়ার্কের সাথে যুক্ত থাকলেই সে অ্যাক্টিভ থাকবে, সে কাজ করতে পারবে। তেমনি আমি ঘরে আছি, সংসারে আছি, না সন্ন্যাস গ্রহণ করেছি বা অবিবাহিত জীবনযাপন করছি, আশ্রমে আছি, সেগুলো ডাজ not matter, সেটা ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে আমি তার সাথে যুক্ত হয়ে আছি কি না, অলওয়েজ টোয়েন্টি ফোর আওয়ার্স আমরা যুক্ত থাকলে আমাদের দ্বারা তখন এই পৃথিবীতে অনেক কিছু ঘটে যা আমাদের কল্পনার অতীত। তখন আমাদের নিজের জীবন যেন যেমন উপভোগ্য হয়ে ওঠে, আনন্দের হয়ে ওঠে, তেমনি আমাদের সংস্পর্শে যারা আসে তাদের জীবনও তখন অফুরন্ত অফুরন্ত আনন্দের ভাণ্ডারে পরিণত হয়। তারা আনন্দ লাভ করে। এভাবে তার মাধ্যমে আবার যারা জড়িত আছে তারা আনন্দ লাভ করে। এভাবেই সারা বিশ্বের সাথে একটা যোগসূত্র রচনা হয় এবং আমরা সবাই সেই আনন্দের অধিকারী হয়ে উঠতে পারি। আজকে এটুকুই। প্রিয় পরমের রাতুল চরণে সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে শেষ করছি। জয় গুরু।